আমাদের সমাজে সুতা তাগা দেখেন না? সুতা তাগা হুজুর এভাবে সুতা তাগা ধরে এবং ফু দেয়, দেয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকাদা উকুদাতান সুম্মা নাফাথা ফিহি ফাকাদ সাহার ওয়া মান সাহারা ফাকাদ আশরাক ওয়া মান তাআল্লাকা শাইয়ান উকিলা ইলাইহি। যেই ব্যক্তি এভাবে কোনো তাগা বা সুতায় এভাবে গিরা লাগাইল এবং ফু দিল, সে যেন যাদু করলো। এই কথা কার? আল্লাহ রাসূল বলছেন, মান আকাদা উকুদাতান, যেই ব্যক্তি গিরা লাগায় এবং সুম্মা নাফাথা ফিহি এবং ওতে ফু দেয়, ফাকাদ সাহারা, সে যেন যাদু করলো। ওয়া মান সাহারা ফাকাদ আশরাক, আর যেই ব্যক্তি যাদু করলো সে শিরক করলো। তার মানে এই যেটা দেওয়া যাবে, আমাদের সমাজের অভাব নাই, তাবিজের ব্যাপারে তো অভাব নাই। আপনার হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তির নিকটে গেলেন অসুস্থ, গিয়ে দেখলেন তার হাতে একটা বালা, ওটা ছিঁড়ে ফেললেন আর বললেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনে শিরকযুক্ত অবস্থায়। তার মানে তার হাতে এই বালা আছে, সে আল্লাহর প্রতি ঈমান ঠিকই আছে, কিন্তু কি অবস্থায়? শিরক। আরেকজনের কাছে গেলেন, গিয়ে দেখলেন তার সুতা বাঁধা আছে, সেটাও ছিলেন। নিজের স্ত্রী গলায় সুতা বাঁধা, বাহির থেকে আসলেন, ভিতরে প্রবেশ করে দেখলেন গলায় সুতা বাঁধা। জিজ্ঞেস করলেন কি? যেটা আমার যে ফোড়া হয়েছে, ফোড়ার জন্য আমার উপরে ঝাড়ফুঁক করা হয়েছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সুতাটাকে ছিঁড়ে ফেললেন, স্ত্রীর গলা থেকে ছিঁড়ে ফেললেন আর বললেন, আব্দুল্লাহর পরিবার শিরক থেকে মুক্ত। তাহলে যেখানেই তাবিজ, যেখানেই সুতা, যেখানেই বালা, লটকানোর ব্যাপারে যেখানেই আছে সেখানেই কথা আসছে হাদিসের ভাষা শিরক। ইব্রাহিম নাখি একজন বিখ্যাত পণ্ডিত, তিনি বলছেন এটা যদি কোরআনের আয়াত দিয়েও দেওয়া হয় তারপর শিরক হবে। আল্লাহ রাসূল বলছেন, কোন ব্যক্তি কোন গণকের নিকট গেল এবং তার নিকটে সে কিছু জিজ্ঞাসা করলো, কিছু জিজ্ঞাসা করলো, শুধু এখানে বিশ্বাস স্থাপনের কথা বলে নাই, তার কাছে গেল আর জিজ্ঞাসা করলো, ধরেন এটা অনর্থক কি হতে পারে, অনর্থক দুষ্টামির ছলে বললাম, গেলাম জিজ্ঞাসা করলাম, এই জিজ্ঞাসা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 40 দিনে তার ইবাদত কবুল করবেন না। অন্য হাদিসে আসছেন জিজ্ঞাসা করলো এবং ওতে বিশ্বাস করলো, তাহলে ও কুফরি করলো। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছে, টোটাল গোটা দিনটাকে ও অস্বীকার করলো। বুঝতে পারছেন? জ্যোতিষী বা গণকের কাছে যাওয়া কত বড় মহাপাপ। আপনি গেলেন, অনর্থক যদি জিজ্ঞাসা করেন শুধু এতটুকু তার কাছে জানতে চান যে একটু বলো তো আমার ব্যাপারে, খালি জিজ্ঞাসা করার সাথে সাথেই তার 40 দিনের ইবাদত কবুল হবে না। আর যদি জিজ্ঞাসা করার পর ওখানে ঈমান আনেন, তাহলে আপনি যেন গোটা ইসলামটাকেই আপনি অস্বীকার করলেন। আল্লাহ রাসূল বলেন, বিমা আনজালা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের উপরে যে দিন আসছে ওই দিনটা গোটা দিনটাকে সে অস্বীকার করছে। জাদু, জাদুর ব্যাপারে আগেও বলছি, এই জাদুবিদ্যা ছিল সুলাইমান আলাইহিস সালামের সময়। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর।
এই শয়তানরা মানুষকে জাদুবিদ্যা শিখাইত, এই শয়তানরা মানুষকে জাদুবিদ্যা শিখাইত, আর ওরা মিথ্যা অপবাদ দিত সুলাইমান আলাইহিস সালামের উপরে, সুলাইমান আলাইহিস সালাম এই জাদুবিদ্যার মধ্যে কুফরি কাজ করছে। আল্লাহ বলছেন না, ওমা কাফারা সুলাইমান, সুলাইমান এই কুফরি করেন নাই। এটা কেরা করছেন? শয়তান করছেন। মানুষকে কি শিক্ষা দিতেন? যাদু শিক্ষা দিতেন। এর আগে বললাম জাদুর ব্যাপারে, জাদুকরদের ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কিতাব আকারে, ডাইরেক্ট কিতাব আকারে লিখে দিয়েছেন এরকমের, যে জাদুকর হোক সে নারী অথবা হোক সে পুরুষ, ওকে হত্যা করো, ফাকতুলুহু কুল্লা সাহিরিন আও সাহিরাতিন, জাদুকর নারী হোক অথবা পুরুষ হোক হত্যা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাষ্ট্রে এই আইন তিনি কায়েম করছিলেন।